চোখ নেই বলে দেখতে পাইনি হীরা চুনিয়ার পান্না কান নেই বলে শুনতে পাইনি মানুষ পাখির কান্না নাক নেই বলে গন্ধ পাইনি বকুল শেফালি ফুলের ত্বক নেই বলে স্পর্শ পাইনি নারীর নরম চুলের জীব নেই বলে বুঝতে পারিনি অমৃত স্বাদ কিনা বুক নেই বলে বইতে পারিনি মানুষের দেওয়া ঘৃণা হাত নেই বলে তোমার শিকল পড়তে পারিনি হাতে পদহীন বলে পথের পাথেও হারিয়েছি বেদনাতে মন আছে বলে মনের শিকল বনের পাখির পায়ে পরাই পরাই কেটেছে জীবন ঠেকেছে প্রেমের দায়ে